আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। আজকের টপিক seven sister. গণমাধ্যম থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম সব জায়গায় কেবল এই সাত বোনের নাম বেশি উল্লেখযোগ্য বিষয়। এই সাত বোন বলতে কোনো মানুষ বা মেয়েদেরকে বোঝানো হয়নি। সেভেন সিস্টার বলতে ভারতের সাতটি প্রদেশকে বোঝানো হয়েছে। এরা হলো আমাদের Bangladesh এর পার্শ্ববর্তী রাজ্যগুলোকে বোঝানো হয় সেভেন সিস্টার নামে। আর এই রাজ্যগুলো হলো অরুণাচল, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। এই সাতটি প্রদেশকে একত্রে বলা হয় সেভেন সিস্টার্স। আর এই সাতটি রাজ্য Bangladesh এর উত্তর অঞ্চলে অবস্থিত এবং ভারতের রাজনীতিতে এই সেভেন সিস্টার অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? এই সাতটি রাজ্যগুলোকে একত্রে সেভেন সিস্টার ডাকা হলেও মূলত প্রতিটি রাজ্যে ভৌগোলিক ও সাম্প্রতিকভাবে স্বতন্ত্র। এদের মধ্যে রয়েছে পারস্পরিক সম্পর্ক ও নির্ভরতা। ত্রিপুরার সাংবাদিক জ্যোতিপ্রসাদ সাইকিয়া সর্বপ্রথম রাজ্যগুলোকে একত্রে সেভেন সিস্টার নামে উল্লেখ করেন। এই সাত রাজ্যের মোট আয়তন দুই লক্ষ বাষট্টি হাজার একশো চুরাশি বর্গ কিলোমিটার, যা Bangladesh এর চেয়ে ডাবল, দ্বিগুণ। ভারতের প্রায় চার শতাংশ এলাকা নিয়ে গঠিত। দক্ষিণ পশ্চিমে Bangladesh এর সাথে পনেরোশো ছিয়ানব্বই কিলোমিটার নয়শো বিরানব্বই মাইল আন্তর্জাতিক সীমানা রয়েছে। এই সাতটি রাজ্যে জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্য বিদ্যমান থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের মিল রয়েছে। ভূরাজনৈতিকভাবে এদের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামোর কারণে সারা বিশ্বে তারা অতুলনীয়। এই অঞ্চলেই অধিকাংশই আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়। শুধু অরুণাচলে বাস করে একশোটিরও বেশি উপজাতি সম্প্রদায় এবং ছাব্বিশটি আদিবাসী সম্প্রদায়। চোখ জুড়ানো বৈচিত্র্য এবং প্রাকৃতিক সৌন্দর্য সেভেন সিস্টারকে করেছে অতুলনীয় ও সুন্দর। এই সাতটি প্রদেশে রয়েছে ছড়িয়ে ছিটিয়ে কিছু অনন্য সম্পদ ও জায়গা যা বিশ্বের কোথাও নেই। এদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য রয়েছে ভাসমান জাতীয় উদ্যান। এটি বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান বা পার্ক। প্রায় চল্লিশ বর্গ কিলোমিটার আয়তনে মণিপুর বিষ্ণুপুরে অবস্থিত।
মাত্র ভাসমান উদ্যান বা পার্ক। প্রায় চল্লিশ বর্গ কিলোমিটার আয়তনের।
এখানে আছে সবচেয়ে বেশি বৃষ্টিপাত এলাকা, আছে এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম মাওলানাং, যা মেঘালয়ে অবস্থিত। শুধুমাত্র মহিলা দ্বারা পরিচালিত এশিয়ার সবচেয়ে বড় বাজার ইমা মার্কেট অবস্থিত মণিপুর রাজ্যের রাজধানীতে ইম্ফলে। সারা বছর ধরে এই রাজ্যে থাকে মনোরম পরিবেশ, যা পর্যটক আকর্ষণের একটি বড় কারণ।
মূল ভারত থেকে সেভেন সিস্টারের প্রবেশ একমাত্র পথ হলো শিলিগুড়ি করিডোর দিয়ে আসাম রাজ্য। এ কারণে আসামকে সেভেন সিস্টারের প্রবেশদ্বারও বলা হয়। ব্রহ্মপুত্র নদীর তীরে এই রাজ্যটি অবস্থিত। ভৌগোলিক পটভূমি অনেক মনোমুগ্ধকর। এই সেভেন সিস্টার ভারতীয় রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই রাজ্যগুলোর সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই এবং এই রাজ্যগুলো Bangladesh এর পার্শ্ববর্তী এলাকা, অর্থাৎ Bangladesh এর যে শিলিগুড়ি করিডোর আছে, যাকে চিকেন নেক বলা হয়, এই চিকেন নেক সামান্য কিছু প্রায় আঠারো কিলোমিটার যদি পথগুলো চায়নারা আটকে দেয় তাহলে হয়তোবা ভারত থেকে এই সেভেন সিস্টার বিচ্ছিন্ন হয়ে যাবে। এখন কথা হলো, সেভেন সিস্টার ভারতের রাজনীতিতে গুরুত্বপূর্ণ কেন? এই সাতটি রাজ্য বর্তমানে ভারতের ভিতর আছে। এটি নেওয়া হয়েছে উনিশশো বাহাত্তর সালের শেষ দিক দিয়ে। এর আগে এরা ভারতের সাথে সংযুক্ত ছিল না। ভারত তারা জোর জবরদস্তি করে এই সাতটি রাজ্যকে নেওয়া হয়েছে। আসলে এগুলো অ্যাকচুয়ালি Bangladesh এর ভিতর থাকার কথা ছিল, কেননা এটি Bangladesh এর সাথে জড়িত। অতএব ভারত আগেই টের পেয়ে তারা এই রাজ্যগুলোকে দখল করে নেয় এবং হায়দ্রাবাদ নামে একটি প্রদেশ আছে ভারতে, তাও ছিল স্বাধীন, তাও তারা দখল করে নেয়। তারা অনেক দখলবাজে পরিণত হয়ে যাচ্ছে দিন দিন। তারা Bangladesh কে এখন বর্তমানে দখল করার হুমকি দিচ্ছে, কিন্তু এত সহজ না। যদি Bangladesh কে দখল করার কোনো সাহসিকতা দেখায় তাহলে Bangladesh ও ওই করিডোরকে আটকে দেবে এবং সেভেন সিস্টার তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসবে। এবং সে সেভেন সিস্টারের লোকজন Bangladesh এর সাথে আসতে খুবই আগ্রহী। তারা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সব কিছু সহজ হয়ে যায় Bangladesh এর ভিতরে আসলে। তাই ভারতের এখন মাথা ব্যথার কারণ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্রধান উপদেষ্টার পদ গ্রহণ করে তখন তিনি এই কথাগুলো আরো উস্কে দেয়, কেননা তিনি বলছেন যদি Bangladesh এ কোনো দিন কোনো India যদি কোনো অরাজকতা সৃষ্টি করে এবং অর্থাৎ রাজনৈতিক পরিস্থিতি উস্কে দেয় তাহলে তারাও seven sister এবং মায়ানমারের মায়ানমারের সীমানায় তারা অনেক গ্যাঞ্জাম সৃষ্টি হবে বা যুদ্ধের একটা মহড়া সৃষ্টি হবে, তাই বলে তিনি উল্লেখ করেন। কথাটি এ কথাটি বলার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় ভাইরাল এবং ট্রেন্ডিংয়ে চলে আসে যে Bangladesh এ যদি রাজনৈতিক পরিস্থিতি উস্কে দেয় তাহলে সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে। কথাটা কিন্তু অযৌক্তিক তিনি বলেনি। বিএনপির আমলে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর ছিলেন, তিনি কিন্তু আর একবার উস্কে দিয়েছে। তিনি যদি এতদিন বাহিরে থাকতেন তাহলে হয়তোবা সেভেন সিস্টার Bangladesh এর দখলে বা India র বাইরে চলে যেত। অতএব তাদেরও চিন্তা ভাবনা করা উচিত Bangladesh কে গুরুত্ব দেওয়ার। Bangladesh ছোট হলেও Bangladesh এর India র রাজনীতিতে Bangladesh একটি গুরুত্বপূর্ণ অনেক বড় বিষয়। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।